হ্যালো হ্যালো ফ্রেন্ড, কোন স্বপ্ন দেখলে কি ফল পাওয়া যায়? লেখনী স্বপ্নে দেখলে শিক্ষালাভ হয়। বিড়ালের স্বপ্ন দেখলে বিপদ ও চুরির সম্ভাবনা হয়। বিষের স্বপ্নে দেখলে কুটুম লাভ হয়। উচ্চ স্থানে ওঠা স্বপ্নে দেখলে মান সম্মান বৃদ্ধি পায়। পরী স্বপ্নে দেখলে প্রণয় হয়। ঘরে সাপ স্বপ্নে দেখলে স্ত্রী ক্ষতি করবে। ঋণ শোধ করা স্বপ্নে দেখলে আর্থিক ক্ষতি হয়। নিজে ঝগড়া করা স্বপ্নে দেখলে পাপ ক্ষয় হয়। মাথায় তেল দেওয়া স্বপ্নে দেখলে বিপদে পড়া।
তীর্থযাত্রা করা স্বপ্নে দেখলে ধর্মে মতি। লাল বাড়ি স্বপ্নে দেখলে দৌলত বাড়ে। যমজ সন্তান স্বপ্নে দেখলে শুভ। খরগোশের স্বপ্ন দেখলে অপ্রিয় ভাজন হয়। বিবাহ করা স্বপ্নে দেখলে অর্থ উপার্জন করা হয়। জলে ডুবে যাওয়া স্বপ্নে দেখলে বিপদগ্রস্ত হওয়া। ঘোড়া থেকে পড়ে যাওয়া স্বপ্নে দেখলে পরাজয়ের লক্ষণ। অট্টালিকা দেখা স্বপ্নে প্রতিভ উন্নতি। কলসি ভর্তি টাকা দেখা স্বপ্নে উপার্জন বৃদ্ধি। উপর থেকে নিচে পড়ে যাওয়া স্বপ্নে দেখলে ক্ষতির সম্ভাবনা। কুকুরের আক্রান্ত স্বপ্নে দেখলে শত্রুর সম্মুখীন হওয়া। ঝড় বৃষ্টি দেখলে দেশের বিপদে নিজের লাভ হয়। অন্যের দ্বারা নিজে খুন স্বপ্নে দেখলে সম্মান ও শান্তি লাভ হয়। গরুর স্বপ্ন দেখলে অর্থ ও পুত্র লাভ হয়। মাছের স্বপ্ন দেখলে স্ত্রী লাভ হয়। অন্ধকার স্বপ্নে দেখলে রোগ ব্যাধি হয়। ফল দেখা স্বপ্নে শান্তি আসে। টাকা পেলে স্বপ্নে দেখলে ধন হাতে আসে। আত্মহত্যা দেখা স্বপ্নে সুকর্মে রত। ঘরে আগুন লাগা স্বপ্নে দেখলে কষ্টে পড়া। ধার করা স্বপ্নে দেখলে সশান্তি হওয়া। টাকা পাওয়া স্বপ্নে দেখলে অর্থ আসার সম্ভাবনা। প্রসাব করতে দেখা স্বপ্নে সুখ আসবে। ভূমিকম্প স্বপ্নে দেখলে বিপদে বিপদ হবে। বেশি ভয় পাওয়া স্বপ্নে দেখলে আকস্মিক দুঃসংবাদ। কাঁদতে দেখা স্বপ্নে সুখী হওয়ার লক্ষণ। পুরস্কার পাওয়া স্বপ্নে দেখলে দেশ ভ্রমণ করা। টাকা হারানো স্বপ্নে দেখলে ক্ষতির সম্ভাবনা। গোলাপ ফুল স্বপ্নে দেখলে সম্মানিত হওয়া। ওষুধ খেতে দেখা স্বপ্নে বিপদ দূর হবে। খাবার গলায় আটকানো স্বপ্নে দেখলে কঠিন পীড়া হবে। এখানে চল্লিশটি স্বপ্নের কথা উল্লেখ করা হলো এবং সেগুলি দেখলে কি কি ফল পাওয়া যায় সেগুলি বলা হলো। যদি এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সবাই সাপোর্ট করুন, বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হ্যালো ফ্রেন্ড, বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।